যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে ওমান প্রবাসী ভাইকে পৌঁছে দিয়েছে তার গ্রামের বাড়ি মনোহরগঞ্জ। এই কথাটা একদমই বলতে পারি নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আমজাদ আপনাদের মধ্যে। আশা করতেছি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। এই মুহূর্তে দেখতে পারতেছেন আমি প্রবেশ করতেছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর এখন বেলা বাজতেছে রাত প্রায় 9:45টার মতো। তো আজকে আমার এক ওমান প্রবাসী ভাই আসছে, উনি ল্যান্ড করে এখন 2 নম্বর টার্মিনালে এসে আমাকে ফোন দিল যে আমজাদ ভাই আপনি কোথায় আছেন? তো বললাম যে ভাই আমি বাইরে আছি। ঠিক আছে আপনি 2 নম্বর টার্মিনালে আসেন, আমি দাঁড়িয়ে আছি। তো ভাইয়ের ফোনটা পেয়ে সোজা এখন চলে যাচ্ছে 2 নম্বর টার্মিনালের ভিতরে। আর যখন একসাথে অনেকগুলো যাত্রী টার্মিনালের ভিতরে আসে আর একসাথে সকল গাড়ি সিরিয়ালে একটা করে একটা ভিতরে প্রবেশ করতে থাকে, তো আমি অনেক কষ্ট করে ভিতরে ঢুকে প্রবাসী ভাইদেরকে খুঁজতে লাগলাম। এসে আমার কাঙ্ক্ষিত প্রবাসী ভাই। ভাই আমি আসসালামু আলাইকুম ভাই,
ভাই এর ভিতরে তো এগুলা কেমনে কি করবেন?
আমি এগুলো সেটিং করতেছি, কোনো সমস্যা নাই। ইতিমধ্যে আপনারা যাকে দেখতে পেয়েছেন উনি সে আজকের কাঙ্ক্ষিত আমার ওমান প্রবাসী ভাই। ভাইয়ের সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই। তো ভাইয়ের যে মালামালগুলো ছিল দেখতে পারতেছেন, তো এগুলো সুন্দর করে নিজ দায়িত্বে এখন সেটিং করে ফেলতেছি। তো ভাই একটু টেনশনে পড়ে গিয়েছিল যে এতগুলো মালামাল কিভাবে কোথায় রাখবে। তো বললাম ভাই আপনার কোনো টেনশনের কোনো দরকার নাই, আমি আমার নিজ দায়িত্বে আমারটা আমি সুন্দর করে সেটিং করে রাখতেছি। তো ভাইয়ের সাথে ওনার একজন বন্ধু আসছে ওনাকে রিসিভ করতে, তো হয়তো আপনারা ইতিমধ্যে দেখতে পাবেন। তো ভাইকে বললাম ভাই গাড়িতে উঠে যান। তো অবশেষে এখন ভাইদেরকে গাড়িতে রিসিভ করে এখন রওনা হয়ে যাব ভাইদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে।
আজকে মনে ব্যস্ত বেশি। আমি এন 9:45 বাজে এয়ারপোর্টে নামি গেছি।
তো কি অবস্থা আপনার ভাই?
আছে আলহামদুলিল্লাহ। ভিতরে
আপনার অনেক কষ্ট হয়ে গেছে কেন?
কষ্ট হয়েছে বলতে আমি এন নামে গেছি 9:30।
আপনার আমার কথা ছিল 10টায়।
দূরত্ব টাইনা লাগছে। আর মেন কথা হলো এরা 10টা কি লেগে বলছিল, টিকিটও 10টায় ঠিক আছে, কিন্তু এরা বিমান মনে হয় 200-250টা সিট খালি, আর অথচ সিট মানে টিকিটের দাম কম নাই।
তো আজকে কত বছর পরে আসলেন ভাই?
আমি চাইছি 2 বছর পরে।
অবশেষে এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি। আর আজকের কাঙ্ক্ষিত প্রবাসী ভাই বিগত 2 বছর পর বাংলাদেশে আসলো। আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত ওমান প্রবাসী ভাইকে রিসিভ করে ফেললাম। তো এখন রওনা হয়ে যাচ্ছি প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ি, তো অবশ্যই অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। অবশেষে ঢাকা শহর পার হয়ে সকল কিছু পার হয়ে প্রবাসী ভাইয়ের গ্রামের কাছাকাছি চলে আসলাম। আসলে রাতের বেলা ভিডিও ভালো করে করা যায় না, খুবই সংক্ষিপ্তভাবে করা যায়। যতটুকু পারি ভিডিও ধারণ করে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি।
হেমিয়া তো এমন ঘুম দিছে হেমিয়া।
ইতিমধ্যে একটু খেয়াল করে দেখলাম আমার সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাইয়ের বন্ধু কি পরিমাণ নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। আসলে ঘুমাবে না কেন বলেন, সারাটা রাত্রে গাড়িতে ছিল, জার্নি করতেছে।
আর এখন বেলা বাজছে প্রায় ভোর 5টার মতো, ফজরও এদিক দিয়ে আজান দিয়ে দিয়েছে। তো আমরা আরও অনেক আগে চলে আসতাম, প্রায় মেঘনার আগে ওইখানটা রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করি। ওইখানে প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো আমরা ওইখানে একটু রেস্ট নিই, কারণ রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম ছিল, সেই ক্ষেত্রে একটু আতঙ্কের মধ্যেও ছিলাম, রিস্ক নিচ্ছিলাম না। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে ওমান প্রবাসী ভাইকে পৌঁছে দিয়েছে তার গ্রামের বাড়ি মনোহরগঞ্জ। এই কথাটা একদমই বলতে পারি নাই। আর এই ভিডিওতে প্রবাসী ভাইয়ের কোনো প্রকার রিভিউ নিতে পারি নাই, ওনারা নাকি অনেক লজ্জা বোধ করে, ক্যামেরার সামনে কোনো কিছুই বলতে পারে না। তো যাই হোক, আসলে এটা ম্যাটার না, অনেকে অনেক কিছু বলতে পারে না ক্যামেরার সামনে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর পেজটি অবশ্যই ফলো করে দিবেন, যাতে সবার আগে ভিডিওগুলো চলে যায় আপনাদের কাছে।